আমি একটু ভিডিও করি, চালাও। বাসা কই তোমাদের? এখানে? वीडियो करने का, वीडियो करने का समझ नहीं पाया। तुम्हारा घर किधर है? এ বাবু শোনো শোনো, এগুলোর দাম কত? 3000। ইয়া ওই আমি কি চালাইতে পারবো? পারবো না? ভিডিও করি একটু, আমিও চালা শিখবো। অনেক সুন্দরভাবে চালাইতেছো, একটু জোরে চালাতে দেখি, আমি একটু ভিডিও করি। তা এগুলো আমি চালাইতে পারবো না, কি বলো ভাইয়া? এই দেখো দেখি আস্তে আস্তে।
কথা বলছে আপনি চালালে কেন পাবে না?
হামকো শিখাएंगे। হ্যাঁ, সামনে টানো, সামনে টানো। তো অনেক সুন্দর চালাইতেছে। চলো চলো চলো, আগে যাও, আগে যাও, আগে যাও বাবু, আগে যাও। তোমার চালা ভিডিও করবো, আগে যাও। আমাকে শিখাবা? হ্যাঁ, হামকো শিখাएंगे। ও সেই সেই, ও মাই গড, ওরে সেই সেই। সেব ঘাট পরে নাই কেন তোমরা? ঘাট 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 না পরে, ঘাট ঘাট পরে যে ঘাট নাই। ও এই এই আস্তে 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 মামা, তুমি তো সেই শিখে গেছো। এই এখানে কি ক্লাব ট্লাব আছে? ও ভাইয়া, এখানে কি ক্লাব আছে? কোনো ক্লাব আছে এখানে? আর ক্লাবে আসলে কি আমাকে শিখাবে?
না, ক্লাব নাই, মানে প্র্যাকটিস করা।
প্র্যাকটিস করা এখানে। তা আমাকে শিখাইতে পারবা না?
শুক্রবারে কিনতে হবে।
কিনতে হবে। 3000 টাকা দিলে আমি পারবো কিনতে? 3000 টাকা দিয়ে আমার বাইর হবে? অনেক সুন্দরভাবে চালাচ্ছ তোমরা। ভিতরে যাবা না ভিতরে? হয়তো নতুন মনে হয় না?
अभी नहीं जाएंगे,
আভি নেই যায়েঙ্গে।
ও 2 মাস হচ্ছে।
2 মাস। ভালো করতেছে তো স্কেটিং। অনেক সুন্দর, অনেক সুন্দর। গুরুকে বলে শিখতে পারবে না, আমি নাকি পারবো না শিখতে। চলে আসছি সৈয়দপুরের এলাকায়।